প্রকাশ্য জনসভায় বিজেপি নেতার পা ছুঁলেন মোদী, কিন্তু কেন এমন করলেন প্রধানমন্ত্রী? দিল্লিতে আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে প্রচারের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে সমস্ত রাজনৈতিক দল। সেই প্রচারের জনসভাতেই অনন্য ঘটনা ঘটল। একেবারে অন্য রূপে দেখা গেল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। জনসভার মঞ্চে একের পর এক বিজেপির প্রার্থীদের পরিচয় করিয়ে দেওয়া হচ্ছিল। সেই সময় দলের এক তরুণ নেতা প্রধানমন্ত্রী মোদীর পা স্পর্শ করেন। তখন ওই তরুণ নেতাকে বাধা দিয়ে পাল্টা তার পা স্পর্শ করেন প্রধানমন্ত্রী মোদী। এমনই দৃশ্য দেখে হতবাক হলেন সকলেই। বুধবার পাটপারগঞ্জ বিধানসভা কেন্দ্রে একটি জনসভার আয়োজন করেছিল বিজেপি। সেখানে এই দৃশ্য দেখা গিয়েছে। ওই প্রার্থীর নাম রবীন্দ্র নেগি। জানা গিয়েছে, এদিন এই কেন্দ্রের করাওয়াল নগরে জনসভা করে বিজেপি। তাতে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সময় মঞ্চে পা ছোঁয়ার এই ঘটনাটি দেখা যায়। পা ছোঁয়ার ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের অনেকেই এর প্রশংসা করে প্রধানমন্ত্রী মোদীর মহত্ব বলেছেন।